আসসালামু আলাইকুম, সানজানা কিচেনে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছি আবারও আরেকটি মজাদার রেসিপি নিয়ে। আজকে তোমাদেরকে আমি খুবই সহজভাবে ডাল দিয়ে মজাদার একটা রেসিপি করে দেখাবো। আশা করি রেসিপিটা তোমাদের কাছে খুবই ভালো লাগবে। যখন মাছ মাংস কোনো কিছুই খেতে ভালো লাগবে না তখন অবশ্যই এই রেসিপিটা একবার বাসায় ট্রাই করো, খেতে অসাধারণ লাগে। তো চলো কথা না বাড়িয়ে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দেই। তার জন্য আমি এইখানে খেসারির ডাল আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা আগে। এটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে আমি পাটায় বেটে নেব। তোমরা চাইলে এটা ব্লেন্ড করেও নিতে পারো, কিন্তু পাটায় বাটলেই কিন্তু যে কোনো জিনিসেরই টেস্টটা অন্যরকম লাগে। এটাকে আমি আধা মিহি করে নিয়েছি পাটায় বেটে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচামরিচ পাটায় বেটে নিয়েছি ওইটা হাফ চামচ, আর হাফ চামচ আদা রসুনটা, হাফ চামচেরও কম জিরা বাটা, আর দিয়ে দেব হাফ চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দেব ভেজে রাখা জিরার গুঁড়া, অল্প একটু ধনিয়ার গুঁড়া দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেব। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। তো আমার রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আর শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকে আমাকে ফুল ওয়াচ দিয়ে দিও প্লিজ বন্ধুরা, আর একটা লাইক কিন্তু অবশ্যই দিয়ে দিও। তো আমি এখন চলে যাচ্ছি চুলায়, আমার মাখানো হয়ে গেছে। কড়াইটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। এখন আমি বড়াগুলো ভেজে নেব তেলে। তোমরা চাইলে এটাকে বল করেও ভেজে নিতে পারো। আমি এক এক করে সব বড়াগুলো দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ভেজে নেব। তো আমার একটা পাশ ভাজা হয়ে গেছে, দেখো আমি উল্টিয়ে দিয়েছি। এখন আরেকটা পাশ ভেজে নেব। বেশি ভাজবো না, অল্প একটুই ভাজবো। তো আমি বড়াগুলো ভেজে নিয়েছি, দেখো তুলে ফেলেছি বড়াগুলো। এখন আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেব গোটা জিরা, আর দিয়ে দেব একটা শুকনা মরিচ, দিয়ে একটু লাল করে ভেজে নেব। তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচামরিচ বাটা, দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। এরপরে আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি, দিয়ে এখন এক এক করে সব মশলা মিক্সড করে নেব। দিয়ে দিলাম হাফ চামচ আদা রসুন বাটা আর হাফ চামচ সাদা সরিষা বাটা, পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চামচেরও কম মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম অল্প একটু ধনিয়ার গুঁড়া। এখানে আমি মশলাটা একটু কমই দেব, যেহেতু বড়া ভাজার সময় আমি মশলাটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি বড়াগুলো দিয়ে মশলাটার সাথে ভালো করে মিক্সড করে নেব। নিয়ে অল্প একটু পানি দিয়ে দেব।
দিয়ে পানিটা একটু ফুটে গেলে আর ঝোলটা টেনে গেলেই এটা আমি নামিয়ে ফেলবো। তো দেখো বন্ধুরা, ঝোলটা অনেকটাই টেনে গেছে আর অনেকটা ঘন হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব দুইটা কাঁচামরিচ চিড়ে দিয়ে এখন আমি দিয়ে দেব এর মধ্যে ভেজে রাখা জিরার গুঁড়া। তাহলে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসবে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো দেখো বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন তোমাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু খুবই মজা। তোমরা বাসায় একবার হলেও এই রেসিপিটা ট্রাই করো। তো আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো আমি পরিবেশন করে নিয়েছি। দেখো বন্ধুরা, অল্প সময়েই এইরকম মজাদার রেসিপি করে নিতে পারবে। তো আজ এই পর্যন্তই, ভালো থেকো, আল্লাহ হাফেজ।